এবং হাদিসে মোবারকের স্পষ্ট যে মোহরানা বেশি হলে মানুষ অনেকে ভাবে যে এই মোহরানা কত দিয়েছে, তো পাঁচ লক্ষ টাকা, আর বাবা তার ছেলে পক্ষ তো অনেক ভালো, মানে বা অনেক গৌরব করে, অহংকার করে, বরত্ব প্রকাশ করে। এটা নয়, এটা ইসলামে নেই। উমর ইবনুল খাত্তাব এই কথা বলছেন, যদি যোগ্য কোনো ব্যক্তি হতেন, মোহরানা অধিক হলে ভালো হতো, তাহলে নবী প্রথম আমলটি করতেন এবং তার মেয়েদের ক্ষেত্রে এমনটাই করতেন। আচ্ছা, এটা হচ্ছে মোহরানা বিষয়গুলো। এই হাদিসটা হচ্ছে সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর আঠারোশো সাতাশি এবং মিশকাত হাদিস নম্বর তিন হাজার দুইশো চার, সিলসিলা হাদিস সহিহ হাদিস নম্বর আঠারোশো চৌত্রিশ। আচ্ছা, সাত নম্বর একটা আর একটা পয়েন্ট যেটা আছে বিবাহের পূর্বে জেনে রাখা ভালো, সেটা পাত্রপত্রের সম্মতি থাকা। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাত্রীপক্ষ ছেলেকে পছন্দ করেনি, কিন্তু বাবা মা তাকে প্রেশার ক্রিয়েট করছে অথবা বিভিন্নভাবে বোঝাচ্ছে। অবশ্যই বোঝানো উচিত, যদি পাত্র যদি চরিত্র ঠিক থাকে, তার দিনদারিতা থাকে, অবশ্যই বোঝাবে বাবা মা। কিন্তু অনেক ক্ষেত্রে দেখছি মেয়ের পছন্দই না, কিন্তু জোরপূর্বক বাবা বিয়ে দিয়ে দিচ্ছে বা তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছে যে তুই আমার মেয়ে, তুই এটা কর বা এটা কর। অনেক রকমের বিভিন্ন রকমের মেয়েটাকে ডিপ্রেশনে ফেলে দিয়ে বিবাহটা দিয়ে দেয়। এভাবে বিবাহ হলে সংসারে তারা উভয়ই শান্তিতে থাকবে না, কেননা এই বিবাহটা তো পিতামাতা করছে না, এই ছেলেটা মেয়েটাকে করছে, মেয়েটা ছেলেটাকে করছে। এক্ষেত্রে অবশ্যই ছেলে এবং মেয়ে তাদের উভয়ের যেন সম্মতি থাকে এবং দুজন যেন আগে থেকে সম্মতি দিয়ে দেয় যে না, অবশ্যই আমাদের বিয়েতে আমরা আগ্রহী এবং আগ্রহ প্রকাশ করছি। বিয়ের আগে যেন একে অপরকে মন থেকে গ্রহণ করে নিতে পারে, এমন একটা পরিস্থিতি সিচুয়েশন আসার পরে যেন বিবাহ হয়। তো এই ব্যাপারে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বিবাহিতা মেয়েকে তারা পরামর্শ ছাড়া বিয়ে দেওয়া যাবে না। বিবাহিতা মেয়ে যদি হয় তার পরামর্শ ছাড়া কোনোভাবে বাবা বিয়ে দিতে পারবে না, এবং কুমারী মেয়েকেও তার সম্মতি ছাড়া বিয়ে দেওয়া যাবে না, এবং কুমারী মেয়েকেও বিবাহর সম্মতি লাগবে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন তার সম্মতি কিভাবে হবে? উত্তরে তিনি বললেন, চুপ থাকাটাই হচ্ছে তার সম্মতি। মানে কোনো কুমারী মেয়েকে বিবাহের জন্য তার বাবা বলেছে যে অমুক ছেলের সঙ্গে তোমাকে বিবাহ দিতে চাচ্ছি, মেয়েটা যদি মানে মৌখিকভাবে স্বীকৃতি দেবে এটাই ভালো, যে অবশ্যই মৌখিকভাবে স্বীকৃতি দেবে, অর্থাৎ ঘাড় নড়াবে, মানে একটা রেসপন্স করবে যেটা হ্যাঁ সূচক। আর যদি লজ্জাবোধ করে তাহলে সে যদি মাথা নিচু করে থাকে, বাবা মার সামনে বলতে পারছে না, তাহলে এটা সম্মতি হিসাবে দেখে নেওয়া হবে। অবশ্যই অধিকার আছে মেয়েটার অথবা ছেলেটার বিবাহের পূর্বে যদি পছন্দ না হয় প্রকাশ্য মুখে বলে দেবে, লজ্জা করার কিচ্ছু কারণ নেই, কোনো কারণ নেই এখানে, এটা আপনার অধিকার, আপনি অবশ্যই না বলতে পারবেন, অবশ্যই না বলবেন। আমরা চাইবো আপনি না বলবেন, যদি ছেলে পক্ষকে পছন্দ না হয় আপনি না বলবেন, অথবা মাকে গিয়ে বলবেন, আপনার খালামণিকে বলবেন, আপনার বান্ধবীর দ্বারাতে বলাবেন, কাউকে দিয়ে কাউকে দিয়ে মেসেজ পাঠাবেন পরিবারকে যে আপনার পছন্দ না, এটা অবশ্যই। কিন্তু পছন্দ না তারপরে আপনি মানে মাথা নিচু করে থাকলে তখন এটাকে সম্মতি ধরে নেওয়া হবে। তো এই হচ্ছে একটি বিষয় যে আপনি অবশ্যই বিবাহের পূর্বে মেয়ের সম্মতি লাগবে। এটা বর্ণনা আছে সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার একশো ছত্রিশে এবং সহিহ মুসলিম চোদ্দশো উনিশ নম্বর হাদিস, মিসকাত হাদিস নম্বর তিন হাজার একশো ছাব্বিশে। আচ্ছা, এ ব্যাপারে আল্লাহ নবী আবার বলছেন যে যুবতী এবং কুমারী মেয়ের বিবাহর ব্যাপারে পিতাকে সম্মতি নিতে হবে, আর তার সম্মতি হচ্ছে চুপ থাকা, মানে বাবার দায়িত্ব এটা, নিজে পছন্দ করে মেয়ের বিয়ে দিতে পারবেন না। অবশ্যই আপনার পছন্দ হয়েছে কোনো ছেলেকে, আপনি মেয়েকে প্রস্তাব দেবেন যে ওই ছেলেটার সঙ্গে তোমার বিবাহ দিতে যাচ্ছি, তোমার মন থেকে তুমি এই কথাটা বলো, তাকে জোর করবেন না, তাকে প্রেশার ক্রিয়েট করবেন না।
অবশ্যই যদি ভালো কোনো পরিবার হয়, ভালো ছেলে হয়, সেক্ষেত্রে আপনি বুঝাতে পারেন, কিন্তু শুধু আর্থিক দিক থেকে বা ধনাঢ্য পরিবার এগুলো দিয়ে বুঝিয়ে পরলৌকিক জীবনে বা পারমার্থিক জীবনে বা বিবাহের পরের জীবনে যেন মেয়েটার সংসারে কোনো অশান্তি না হয়, এটা বাবা মার দায়িত্ব, অবশ্যই অলঙ্ঘনীয় কর্তব্য এখানে পিতামাতার। আচ্ছা, আট নম্বর একটা বিষয়, এখানে পাত্রপাত্রীর সমতা লক্ষ্য করা, যেটা আমি প্রথম থেকে বলে আসছিলাম, যেটাকে বলে কুফু, কুফু নির্বাচন করা। কুফু বলতে দুজনের সমতা, দুজনের সমতা থাকতে হবে। যে ধার্মিক সে ধার্মিককে বিবাহ করবে, একজন ধার্মিক পুরুষ অধার্মিক নারীকে যেন বিয়ে না করে, আর অধার্মিক মেয়ে যেন ধার্মিক পুরুষকে যেন বিবাহ না করে, দুজনের সংসারই ধ্বংস হতে পারে। বা দেখা যাচ্ছে একজন খুবই মিসকিন পরিবারের, সে আবেগে পড়ে একটা কোটিপতি ছেলের সঙ্গে বিয়ে করে নিল, পরবর্তী সময়তে গিয়ে সে মেয়েটি সে পরিবারের সঙ্গে মানে খাপ খাওয়াতে পারছে না। অথবা দেখা যাচ্ছে আপনি অনেক বড় একজন ধনী একটা পরিবারের সন্তান, আপনি একটা একদম গরিব মিসকিন মেয়েকে বিয়ে করে ফেলেছেন আবেগে পড়ে, মেয়েটাও তার পরিবারকে এসে মেনে নিতে পারছে না। অনেক ক্ষেত্রে অপোজিটও হয় যে আপনি খুব একটা মেয়ে, সে অনেক ধনাঢ্য পরিবারের ধনাঢ্য পরিবারের কিন্তু শ্বশুর বাড়িতে এসে দেখছে যে বাড়িতে এসে কিছু নেই, সে মেনটেন করতে পারছে না, সে নিজেকে খাপ খাওয়াতে পারছে না, এই জন্য সংসার অশান্তি শুরু হয়ে যায়। তাই আবেগ দিয়ে নয়, এটাকে চিন্তা করতে হবে। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমরা ভবিষ্যৎ বংশধরের স্বার্থে উত্তম মহিলা গ্রহণ করো এবং সমতা তথা কুফু বিবেচনা করে বিবাহ করো, আর বিবাহর দিতেও সমতার প্রতি লক্ষ্য রাখো। মানে সমতা এখানে সমস্ত রকম সমতা আপনি দেখবেন, সমস্ত রকম সমতা আপনার এখানে দেখাটা উচিত, সমস্ত রকম সমতা দেখবেন যেন কোনোটা যেন আসমান আর জমিন না হয়ে যায়। পনেরো কুড়ি হতে পারে, আঠারো বিশ হতে পারে দুজনের সমতার ক্ষেত্রে, কিন্তু দেখা যাচ্ছে পাঁচ আর কুড়ি এমনটা যেন না হয়, তাহলে পরিবার না টেকার সম্ভাবনা সবচেয়ে বেশি। আল্লাহ যদি রহমত অর্পণ করেন সেক্ষেত্রে তো ভিন্ন বিষয়। এই সমতার বিষয়ের হাদিসটা যেটা পাওয়া যাচ্ছে সেটা সিলসিলা হাদিস সহিহ, হাদিস নম্বর এক হাজার সাতষট্টি এবং সুনান ইবনে মাজাতে সহিহ সনদে হাদিসটা মানে বর্ণনা আছে। আচ্ছা, নয় নম্বর বিষয়।